অনুরাগের ছোঁয়া আজকের পর্বে আমরা দেখব এক অত্যন্ত গুরুত্বপূর্ণ মুহূর্ত, যেখানে একদিকে রয়েছে সুদীপার বিরাট সম্মান আর অন্যদিকে আদিত্য ও পরমার মধ্যে তৈরি হওয়া অস্বস্তি। চলুন শুরু করা যাক আজকের পর্বের গল্প। আজকের পর্বে দেখা যায় আদিত্য ও সুদীপাকে একান্তে কিছুটা কাছে আসার চেষ্টা করতে দেখে ফেলেন পরমা। সেই মুহূর্তে পরমা বলে ওঠেন, সুদীপা, সুদীপা। পরমার কথা শুনে লজ্জায় পড়ে যান সুদীপা এবং সেখান থেকে দ্রুত চলে যান। এরপরই সুদীপাকে মঞ্চে ডাকা হতে থাকে। সুদীপা মঞ্চে যান আর তখনই আদিত্য সেখানে বসার জন্য জায়গা খুঁজতে থাকেন। দেখা যায় একদিকে পরমা এবং অন্যদিকে অভ্র বসে আছে আর তাদের মাঝে কিছুটা জায়গা ফাঁকা রয়েছে। আদিত্য বারবার অভ্রকে অনুরোধ করতে থাকেন, দাদাভাই তুই পরমার কাছে বস, তুই একটু সরে বস না, আমি সেখানে বসব। কিন্তু অভ্র কিছুতেই সরতে চান না, বরং তিনি আরও জায়গা ফাঁকা করে দেন যাতে আদিত্য সেখানে বসতে না পারে। আদিত্য তখন মঞ্চ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকেন এবং মনে মনে বলেন, আমার জন্য ওদের দুজনের সমস্যা হচ্ছে, কেন যে এভাবে দাদা এরকম করছে আমি বুঝতে পারছি না। উপায় না পেয়ে এবং মঞ্চের লোকেদের অনুরোধে আদিত্য বাধ্য হয়ে তাদের মাঝে বসতে যান। আদিত্য সেখানে বসে যাওয়ার পর পরমা অস্বস্তিতে একটু সরে বসার চেষ্টা করেন। পরমার এই অস্বস্তি বুঝতে পেরে আদিত্য বলতে থাকেন, দেখো পরমা, আমি কিন্তু এখানে বসতে চাইনি, আমি দাদাভাইকে বললাম, কিন্তু কেন যে দাদাভাই বসল না সেটা আমি বুঝতে পারলাম না। আমি জানি তোমার অনেকটা অসুবিধে হচ্ছে। তখনই পরমা স্পষ্ট ভাষায় বলেন, আদিত্য, তোমাকে আমাদের কথা ভাবতে হবে না, তুমি এখন সুদীপার কথা ভাবো, আর আমাদের কি যে অস্বস্তি হচ্ছে না কি হচ্ছে সেটা তোমার না ভাবলেও চলবে। পরমার কথা শুনে আদিত্য কষ্ট পান এবং বলেন, পরমা, আমি তোমায় এমন কি কথা বললাম যে তুমি আমার সাথে এভাবে কথা বলছো? ঠিক তখনই সেই কথা শুনতে পান গায়ত্রী। তিনি রেগে গিয়ে বলেন, এটা কিন্তু তোমাদের বাড়ি নয় যে তোমরা বাইরে এসেও এরকম কথা বলবে। তোমাদের তো দেখছি বাইরে কোথাও এখন আর বেরোনোই হবে না, তোমরা তো মানসম্মানের কথাটা পর্যন্ত ভাবছ না। এরপর সুদীপাকে মঞ্চে কিছু কথা বলার জন্য অনুরোধ করা হয়। সুদীপা সেখানে দাঁড়িয়ে তার সমস্ত সাফল্যের জন্য পরিবারকে কৃতজ্ঞতা জানাতে থাকেন। তিনি প্রথমে তার বাবার কথা বলেন যে আজকে তিনি যা কিছু হয়েছেন তা তার বাবার জন্য এবং তার পিসির জন্য। এরপর তিনি বলেন, চৌধুরী বাড়িতে আসার পর সকলের সাপোর্টের জন্যই আজকে তিনি এত কিছু করতে পেরেছেন। সুদীপা একে একে ইন্দিরা এবং বড়মা সহ সকলের নাম করতে থাকেন। সুদীপার কথা শুনে সকলের চোখ দিয়ে জল পড়তে থাকে। ইন্দিরা আবেগে আপ্লুত হয়ে বলতে থাকেন, দেখেছ তো দিদি, কেমন বাড়িতে মেয়েটা আসার পর থেকে সবারই কেমন মন জয় করে নিচ্ছে। দেখেছ তো, ও আজকে আমাদের বাড়ির সকলের মুখ উজ্জ্বল করে দিয়েছে। বাড়ির একটা মেয়ে হয়ে ও এখানে এসে আমাদের নাম করছে। এই সময় গায়ত্রী তার পুরনো দিনের কথা এবং সুদীপার প্রতি করা খারাপ ব্যবহারগুলোর কথা মনে করে কাঁদতে থাকেন।
এরপর সুদীপা ঘোষণা করেন, আজকে আমি যার জন্য এখানে বেঁচে ফিরেছি তিনি হলেন আমার স্বামী, আমার হাজব্যান্ড আদিত্য চৌধুরী। তিনি আরও বলেন, আমি ওনার হাতেই আমি প্রাইজটা তুলে নিতে চাই। আদিত্যকে মঞ্চে ডাকা হয়। আদিত্য গিয়ে গর্বিত হয়ে সেই প্রাইজটা সুদীপার হাতে তুলে দেন। এই দৃশ্য দেখে দূর থেকে রিতম জ্বলতে থাকেন। তার সঙ্গী এসে তাকে বলে, এত তাড়াতাড়ি তো তোমাকে ভেঙে পড়লে চলবে না, এখনও তো অনেকটা সময় লাগবে, তাই না? অনুষ্ঠান শেষে সবাই একে একে চৌধুরী বাড়িতে ফিরে আসে। এরপর দেখা যায় চৌধুরী বাড়িতে কয়েকটি চাউমিনের প্যাকেট নিয়ে আসা হয়েছে। এই চাইনিজ খাবার দেখে আদিত্য আর অভ্র খুব খুশি হয়ে যান, কিন্তু তারা একে অপরের দিকে তাকিয়ে ফিসফিস করে বলতে থাকেন, কিন্তু এই খাবার তো বড়মা একদমই পছন্দ করে না, এটা যদি দেখতে পেয়ে যায় তাহলে তো বাড়িতে কেলেঙ্কারি হয়ে যাবে। ঠিক সেই সময় সেখানে উপস্থিত হন ইন্দিরা। তিনি জিজ্ঞাসা করেন, চাইনিজ খাবার কে এনেছে বাড়িতে? অভ্র আর আদিত্য দুজনেই তাদের মুখ চেপে ধরেন এবং বলেন, তুমি চুপ করো, বড়মা যদি শুনতে পায় তাহলে কেলেঙ্কারি হয়ে যাবে। ঠিক তখনই সেখানে গায়ত্রী বড়মা চলে আসেন। তিনি বলেন, চাউমিন খাবার কে এনেছে? এরপর তিনি নিজেই বলেন, আমি আসলে এটা অর্ডার করেছিলাম, সুদীপা আজ আমাদের বাড়ির মুখ উজ্জ্বল করে দিয়েছে, সুদীপার জন্যই আমি আজকে এটা অর্ডার করেছি আর সবাই মিলেই খাব। এই কথা শোনার পর বাড়ির সবাই অবাক হয়ে যান যে চাউমিন খাবারের জন্য এই বাড়িতে এত সমস্যা, আজকে বড়মা নিজে থেকেই এনেছেন। বড়মার এই পরিবর্তন দেখে পরমা মনে মনে অনেক কিছু ভাবতে থাকেন। তিনি ভাবেন, মা তো নিজের ছেলে মেয়েদের জন্য আজ পর্যন্ত নিয়ম পাল্টায়নি, আর সুদীপার এতটাই ক্ষমতা যে সুদীপার জন্য মা এই নিয়মটাই পাল্টে ফেলল। সঙ্গে সঙ্গে সুদীপা আনন্দে গায়ত্রীকে জড়িয়ে ধরেন এবং কাঁদতে শুরু করেন। গায়ত্রীও সুদীপাকে পরম স্নেহে জড়িয়ে ধরেন। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করে জানাতে ভুলো না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব বা পেজটি ফলো করো নতুন আপডেট পেতে। আগামীকাল দেখা হবে। টাটা।